নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে চিড়ে দিয়ে দারুণ একটি লোভনীয় recipe শেয়ার করব। এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবার বানাতে চাইবে, এতটাই সুস্বাদু হয় খেতে, আর বানানো 5 মিনিটের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খেতে যেমন সুস্বাদু তেমন হেলদি, আর খুবই কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে। বাড়িতে থাকা সামান্য উপকরণে এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগবে। সবার প্রথমে আমি এখানে 1 কাপ চিড়ে নিয়ে নিয়েছি। ছোটো কাপ দিয়ে 1 কাপ নিয়েছি, তোমরা চাইলে চিড়ের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারো। তারপর এখানে একটা বড় সাইজের বোলের মধ্যে চিড়াটাকে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই সময় একটা কথা মনে রাখতে হবে যে চিড়াটাকে কিন্তু একদম পুরো নরম করে ফেলা যাবে না। তাই এই চিড়াটা ধোয়ার সময় আমরা এর মধ্যে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব। ঠান্ডা জল ব্যবহার করার ফলে কি হবে, চিড়াটা কিন্তু নরম হয়ে যাবে না, অথচ চিড়ার মধ্যে যে নোংরাগুলো থাকে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। চিড়াটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এক জলটা কিন্তু একদম ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পারছো একদম পুরো ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে আর কোনো জল কিন্তু থেকে যায়নি। তারপর অন্যদিকে আমরা গ্যাসের মধ্যে একটি প্যান বসিয়ে আগে থেকে 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। তোমরা চাইলে ঘি ছাড়াও করতে পারো এই প্রসেসটা, কিন্তু ঘি দিয়ে করলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। ঘি ছাড়া তোমরা এটা বাটার দিয়েও করতে পারো। ঘিটা ভালো করে গরম হয়ে আসলে আমরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এই চিড়াগুলোকে এর মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই প্রসেসটা করলে কি হবে, আমরা যে চিড়ার রেসিপিটা তৈরি করব সেক্ষেত্রে কিন্তু চিড়াটা গলে যাবে না, একদম পুরো আস্তে আস্তে থাকবে, আর অথচ মুখে দিলেই কিন্তু একদম পুরো মিলিয়ে যাবে চিড়াগুলো। দেখতে আস্ত লাগবে কিন্তু খেতে একদম পুরো নরম সফট তুলতুলে হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। চিড়াগুলোকে হালকা আঁচে ভালো করে ভেজে নেব যাতে এর মধ্যে কোনো কালার চলে না আসে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিলাম। চিড়েটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। যেহেতু আমি এখানে 1 কাপ চিড়ে নিয়েছি তাই 1 কাপের পরিবর্তে আমি এখানে 2 কাপ লিকুইড মিল্ক নেব। আর দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমাদের দুধটা যদি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে পাউডার মিল্কটা ব্যবহার করতে পারো। এবার এই দুধের সাথে চিড়াটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিড়া আর দুধটাকে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, তোমরা কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। আমি এখানে 3 ভাগ চিড়ার 3 ভাগের 1 ভাগ এখানে আমি মিষ্টিটা ব্যবহার করেছি। এবারে চিনিটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, প্রায় 4 থেকে 5 মিনিট মতো।
4 থেকে 5 মিনিট মতো চিড়া আর দুধ একসাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পারছো এতক্ষণ কিন্তু চিড়াটাকে এই দুধের মধ্যে ফোটানোর পরও কিন্তু এখনও আস্তে আস্তেই রয়েছে, এই চিড়াটা একদম কিন্তু গলে যায়নি। তোমরা যদি এই চিড়াটাকে না ভেজে ডাইরেক্টলি দুধের মধ্যে এভাবে দিয়ে জাল করো তাহলে কিন্তু খুব সহজে চিড়াটা গলে যাবে। এবার এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, ইনফ্যাক্ট তোমরা এখানে কিন্তু ড্রাই ফ্রুটস ছাড়াও তৈরি করতে পারবে। তোমরা চাইলে এখানে কিশমিশ কিংবা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। যদি তোমাদের এলাচের ফ্লেভারটা ভালো লাগে সেক্ষেত্রে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারবে। আমি এখানে কিছু স্যাফরন দিয়েছি, তাই এলাচটাকে স্কিপ করলাম। স্যাফরনটা সম্পূর্ণ অপশনাল। স্যাফরনটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। তোমাদের এই চিড়ার সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। এটা দেখতে সহজ বলে মনে হলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো একবার হলেও বাড়িতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। কম সময়ে খুবই মজাদার একটি recipe তৈরি হয়ে যাবে। আমি এটাকে সার্ভ করার পর আরও কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দেবো দেখতে অ্যাট্রাকটিভ হওয়ার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।